আপনি যদি একটি ড্যামেজহীন এবং লসবিহীন প্রজেক্ট চান, তাহলে আমি সাজেস্ট করব কৃষি চাষ, মানে কৃষি খামার আপনার সবচেয়ে সেরা একটি প্রজেক্ট হবে। বর্তমানে আমাদের দেশে সবচেয়ে বেশ জনপ্রিয় একটি কাজ কৃষি। বলা যায় বাংলাদেশের 60% মানুষই কৃষিকাজে নির্ভরশীল। তারপরেও আমাদের বর্তমান সময়ে যে কৃষি প্রজেক্টগুলো আছে, এই কৃষি প্রজেক্টে সবচেয়ে বেশি জনপ্রিয় কার্যক্রম হচ্ছে কিভাবে আমরা কৃষিটাকে আরও উন্নতির দিকে নিতে পারি এবং আমাদের দেশের মানুষকে এই কৃষির গুরুত্বটা বোঝাতে পারি। তো আমাদের দেশে মনে হয় যে সবচেয়ে রমরমা কাজ হচ্ছে সরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য। তো আমি মনে করি ব্যবসা থেকে, আপনার সরকারি চাকরি থেকে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে ব্যবসা। তো সেই ব্যবসাটা কি কি হতে পারে? সেই ব্যবসাটা আপনি একটি দোকান দিতে পারেন, একটি কোম্পানি খুলতে পারেন, একটা ফ্রিল্যান্সিং কাজ করতে পারেন, আর একটি কৃষি কাজও করতে পারেন। তো সবচেয়ে জনপ্রিয় কাজ হচ্ছে আমি মনে করি কৃষিকাজ, কারণ এই সময়টাতে আপনার অল্প টাকা ইনভেস্টে আপনি কৃষিকাজ শুরু করতে পারবেন। এখন অনেকের ধারণা হচ্ছে, আচ্ছা আমি তো কৃষিকাজ পারি না, তাহলে আমি কিভাবে এই ব্যবসাটা চালু করব। তো আপনি কৃষিকাজ না পারার কিছু নেই। বর্তমান সময়ে সবার কাছে স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোন দিয়ে এখন পৃথিবীর কোথায় কি হচ্ছে সব আপনি এক নিমিষেই এক্সপ্লোর করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? শুধু ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মুহূর্তে খবর নিতে পারবেন। তো আমরা এই ইন্টারনেটের অ্যাপ ইউজ করি, আমরা এই ইন্টারনেটের অপব্যবহার করি। ইন্টারনেটের যদি সঠিক ব্যবহার করতে পারি বা কোথায় আমাদের থামতে হবে সেটা যদি আমরা বুঝতে পারি, তাহলেই আমাদের নতুন যে জেনারেশন, বর্তমান জেনারেশন।